জিম্বাবুয়ের বিপক্ষে ৫ ম্যাচ টি-20 সিরিজের শেষ ম্যাচ খেলে মিরপুর ছাড়ছেন ক্রিকেটাররা। বাইরে তাই উৎসুক ভক্তদের ভিড়। গাড়িতে উঠবেন মাহমুদুল্লাহ রিয়াদ। ঠিক তখন দেখা যায় একজন খুদে ভক্ত গ্লাভস আর নোটপ্যাড হাতে দাঁড়িয়ে আছেন রিয়াদের গাড়ির পাশেই। তাকে দেখেই রিয়াদ বললেন একটু অপেক্ষা করতে। নিজের সাথে থাকা ব্যাগপত্র গাড়িতে রাখছেন। এদিকে খাতা কলম বের করে প্রস্তুতই খুদে ভক্ত। ব্যাগপত্র রেখে রিয়াদ খাতা কলম হাতে নিলেন। অটোগ্রাফ দিবেন, কিন্তু সুবিধা মতো জায়গা না পেয়ে নিজের গাড়ির উপর খাতা রেখেই দিলেন অটোগ্রাফ। যাওয়ার আগে ভক্তকে ধন্যবাদ দিয়ে মাথায় হাতও বুলিয়ে দেন সাইলেন্ট কিলার রিয়াদ। সাকিব আল হাসানের বিএমডব্লিউ এসে গেটের সামনে দাঁড়াতেই শোরগোল পড়ে যায়। ব্যস্ত হয়ে পড়ে মিডিয়া কর্মীরাও। ভক্তরা এসে গাড়ির কাছে দাঁড়ান, যাতে করে সাকিবের সাথে একটা ছবি তুলতে পারেন অথবা একটা অটোগ্রাফ নেয়ার আশায়। নিরাপত্তা বলয় নিয়ে সাকিব বের হয়ে আসেন। ম্যাচের পরপরই ব্যাট হাতে অনুশীলন করে ক্লান্ত, তাই এদিক ওদিক না তাকিয়ে সরাসরি উঠে পড়েন গাড়িতে।
১, ২, ৩, ঢাকায় জমি জিতে নিন ১০০% ক্যাশব্যাক সহ ২০ কোটি টাকার পুরস্কার।
স্টেডিয়াম থেকে বের হয়ে নিজের গাড়ির সন্ধান করছেন মুস্তাফিজুর রহমান। কেউ একজন ইশারা করে দেখান তার গাড়িটা ঠিক কোন দিকে। এরপর আবার ভেতরে ঢুকে যান কাটার মাস্টার। গাড়ি আসতেই আবার বের হয়ে আসেন, হাসি মুখে উঠে যান নিজের কেনা নতুন গাড়িতে। নিজের গাড়িতে করেই মিরপুর ছেড়েছেন বাংলাদেশি ওপেনার ব্যাটার সৌম্য সরকার। নিজেই চালিয়েছেন নিজের গাড়ি। এক গাড়িতে করে মিরপুর ছাড়তে দেখা গেছে লেগ স্পিনার রিশাদ হোসেন ও উইকেট কিপার ব্যাটার জাকের আলী অনিককে। জিম্বাবুয়ের ক্যাপ্টেন সিকান্দার রাজা বের হয়ে আসতেই তাকেও ঘিরে ধরে দর্শকরা। ছবি তুলতে চান তার সাথেও। হাসি মুখে দর্শকদের সেই আবদার মিটিয়েছেন রাজা। এরপর দ্রুত পায়ে উঠে পড়েন টিম বাসে। ৫ ম্যাচ সিরিজের প্রথম ৪ ম্যাচ হারলেও শেষ ম্যাচ জিতে সান্ত্বনার জয় নিয়ে মিরপুর ছেড়েছে জিম্বাবুয়ে দল। সবাই টিম বাসে করে গেছেন হোটেল পর্যন্ত। Kawsar Shanto, Cricfrenzy.
আপনি আমাদের দেখা দিয়ে দেবেন।
হ্যাঁ ভাই।
আসতে টাকা দিয়ে করেন না ভাই।